চলো আজকে খুব সহজ পদ্ধতিতে আয়লা মাছ আলু বেগুনের মাখো মাখো ঝোল তৈরি করে নিই। তার জন্য কড়াইতে সবার প্রথমে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা হয়ে আসলে এবার একে একে আমি মাছগুলোকে ভেজে নেব। এখানে মাছগুলোকে একটু লাল লাল করেই ভাজতে হবে। তারপর মাছগুলোকে তুলে নিয়ে ওই একই তেলে আমরা আগে থাকতে কেটে রাখা বেগুনগুলোকেও লাল লাল করে ভেজে নেব। এই পর্যায়ে আমার বেগুনটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমরা আলুগুলোকে দিয়েও ভেজে নেব। এখানে আলুগুলোকে প্রথমে হাই ফ্লেম দিয়ে তারপর লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে ভেজে নেব। এতে করে যেন এই ভাজাতেই এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে আসে। অন্যদিকে একটা মিক্সিতে পেস্ট রেডি করে নেব। এখানে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু নুন। কম বেশি হয়তো সবাই জানো যে সর্ষে পেস্ট করলে তিতো হয়ে যায়, তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা আর নুন এইগুলোকে দিয়ে কিন্তু পেস্ট করেছি। এতে করে কিন্তু আর সর্ষে তেতো লাগবে না। এরপর কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবারে তাতে অ্যাড করব কিছু মশলা, নুন, হলুদ আর ধনে গুঁড়ো। মশলাটা বেশ ভাজা ভাজা মতন হয়ে আসলে আমরা এখানে যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এবারে ঝোলটা ফুটে আসলে আমরা আলু আর বেগুনটা এর মধ্যে অ্যাড করে দেব। এখানে মাথায় রাখতে হবে আমরা সর্ষে অ্যাড করেছি যেহেতু খুব একটা বেশি মশলা কষালে এটা তিতো হয়ে যাওয়ার চান্স থাকবে, তাই জন্য আমরা এখানে খুব একটা বেশি কষাইনি। হালকা মতন শুকিয়ে আসলেই এখানে গরম জল পরিমাণ মতন ঝোল হিসাবে এখানে অ্যাড করে দিয়েছি। ঝোলটা ফুটে আসলে আমরা এখানে ভেজে রাখা মাছগুলোকে এবার দিয়ে খুব ভালো মতন ফুটিয়ে নেব। চালানি মাছের এই ঝোলটা খুব একটা পাতলা পছন্দ হয় না, তাই যতক্ষণ না ঘন হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নেব। নামানোর আগে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলেই রেডি। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর আজকের এই মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করো।